হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো এক কাপ আটা দিয়ে চকলেট কুকিজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। খুবই মজাদার, বাচ্চাদের প্রিয় একটি রেসিপি। বানানোটা কিন্তু খুবই সহজ। চকলেট কুকিজ বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো বাটার। তারপর দিয়ে দিলাম এক কাপ আটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো চিনি। আমি এখানে ব্রাউন সুগারটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ কোকো পাউডার। যে যেমন ডার্ক খেতে চান তেমন অনুযায়ী কোকো পাউডারটা আপনারা ইউজ করে নেবেন, কম বা বেশি হতেই পারে। হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এখন সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। বাটারের জায়গায় আপনারা কিন্তু সাদা তেলও ইউজ করতে পারেন। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে মিক্স করে নিয়েছি। দেখুন কিছুটা পরিমাণ ড্রাই হয়ে রয়েছে। বাটারটা আর একটু বেশি দিলে কিন্তু ঠিক হয়ে যেত, তবে আমি এখানে বাটারটা কম রেখেছি। আর এখন হাফ কাপ দুধ নিয়ে অল্প অল্প করে একটু দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। দুধের জায়গায় আপনারা জলও কিন্তু ইউজ করতে পারেন। এখন একটা এই যে ডো বানিয়ে নিয়েছি, তো পাঁচ মিনিট আমি ডোটাকে রেস্টে দেব। পাঁচ মিনিট পরে এর থেকে কুকিজ বানানো শুরু করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমি এভাবে ছোট্ট ছোট্ট বলের মতো একটা একটা লেচি কেটে নিয়েছি আর হাত দিয়ে চেপে এইভাবে একটু ফ্ল্যাট করে দিচ্ছি। যেরকম মোটা রাখতে চান সেই অনুযায়ী করে নেবেন আপনারা। আমি একটু পাতলা রেখেছি, এটা কিন্তু ফুলে আর একটু মোটা হয়ে যাবে যখন বেক হবে। এখন একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে আস্তে আস্তে করে একটু ডিজাইন করে দিচ্ছি, তাহলে দেখতে একটু বেশি ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন আর শেপটাও নিজেদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। তো দেখুন এই যে হয়ে গেল একটা কুকিজের ডিজাইন। এমনি করে আমি প্রত্যেক কটা তৈরি করে নেব। এই যে দেখুন এখন তৈরি করে নিয়েছি সবগুলো। একটা বেকিং ট্রের উপরে আমি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে বেক করতে দিয়ে দেবো। আমি এগুলো গ্যাসের ওভেনেই বেক করব। আমি একটি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি প্রিহিট করতে। আমি পাঁচ মিনিট কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি একটা স্ট্যান্ড দিয়ে। এবারে বেকিং ট্রেটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
পনেরো থেকে কুড়ি মিনিটের মতো লাগতে পারে এটা বেক হতে, নির্ভর করছে কতটা মোটা বিস্কিট তার উপরেই। ফিরে এলাম আমি পনেরো মিনিট পরে। এই যে দেখুন বিস্কিটগুলো এখন ফুলে উঠেছে। এখন এগুলো তুলতে গেলে ভেঙে যেতে পারে, এগুলো এখন নরম আছে। এই অবস্থাতেই কিন্তু এটাকে ঠান্ডা করতে দিয়ে দেব। যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা করে নিয়ে তারপরে ফিরে আসছি। এখন দেখুন এগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা শক্ত হয়েছে বিস্কিটটা। তো কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, বাই বাই।